সন্দেহ নাই, মুশরিক, মুশরিক কোনো সন্দেহ নেই যারা বিশ্বাস করতেছেন। এই জন্য এই যে তুই বিশ্বাসে ভরা, এই বিশ্বাসে ভরা, এই ফেনীতে আছে পাঁচগাছিয়া বা অমুকখানে তমুকখানে তাকিয়ার অভাব নাই। ওই রাস্তা রোড ট্রাঙ্ক রোড পুরোটা তাকিয়ে তাকিয়ে দিয়ে ভর্তি। কোনো কোনো তাকিয়ে তো এখন মাসাল্লাহ মাসাল্লাহ নাউজুবিল্লাহ তিনতলা চারতলা পর্যন্ত হয়ে গেছে এখন। মানে এটা এমন উঁচু করছে, কোনোটা পড়ে আসছিল তেলসা ডালসা সালসা এগুলি এখন পুরো ইয়া হয়ে গেছে, মাজা বহু বহুতল বিশিষ্ট মাজার হয়ে গেছে। মসজিদ পাশে পড়ে আছে, কেউ তাকায় না ওটার দিকে। তাহলে এই জাতীয় শিরকের আখড়াগুলো তৈরি হয়েছে আমাদের দেশে, যেগুলি ভাঙার জন্য আল্লাহ রসুলকে রসুলকে প্রেরণ করা হয়েছিল। রসুল্লাহ সাল্লাহ ইসলাম আবুল হাইয়াজ আল আসাদিকে, রসুল্লাহ আলী আবুল হাইয়াজ আল আসাদিকে বললেন, এ আবুল হাইয়াজ আল আসাদি, আমি তোমাকে পাঠাবো, তোমাকে কি পাঠাবো না এমন কাজে যে কাজে রসুল্লাহ সাল্লাহ ইসলাম আমাকে পাঠিয়েছিলেন? বলে সেটা কি? বলে যত কবর উঁচু কবর দেখবা সব সমান করে দিবা। মুসলিম শরীফের হাদিস, মানুষ বানানো কথা না, আমি কোনো বানাচ্ছি না কোনো কথা, সম্পূর্ণ মুসলিম শরীফের হাদিস দেখেন আপনারা, যে উঁচু কবর দেখলে সেটাকে সমান করে দিবা, আর কোনো মূর্তি দেখলে সেটাকে মিটিয়ে দিবা, মূর্তি মিটিয়ে দিবা। এই দুইটি কাজ আমাদের অহরহ হচ্ছে এখন, অথচ এই জাতীয় আলেমের তৈরি হয়নি, মুজাহিদের তৈরি হয় নাই। মুজাহিদরা জেহাদ করে যা মানুষের মাইরে ফেলতেছে, শুধু জেহাদ করে মানুষের মাইরে ফেলতেছে, ওই জাতীয় জায়গা নাই যেখানে দরকার, এটা করবে না কেউ। মানুষ মেরে ফেলতে পারলে খুশি, মানুষ মারার জেহাদ কেন হয়? শিরক বিদআতের বিরুদ্ধে কোনো কথা হয় না, মানুষ মারার জেহাদ শুরু হয়ে গেছে। এই জেহাদ দিনে বুঝে না এরা কিসের জেহাদ করবে, আগে দিন বুঝতে হবে তারপর জেহাদ। সহি আকীদাই জানে না, আকীদা থেকে জেহাদ, আকীদা শুরু করতে রসুল তেরোটি বছর আকীদার দাওয়াত দিয়েছেন, পরেও দিয়েছেন তেরোটি, শুধু আকীদার দাওয়াত তেরোটি বছর। সেই আকীদার দাওয়াতে আমরা দেই না, শুধু আমলের দাওয়াত দিয়ে চলে যাচ্ছি। এত তাড়াতাড়ি রাষ্ট্র কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত আকীদা মনের ভিতরে না আসে। মনের ভিতরে আগে সহি আকীদার রাষ্ট্রটা কায়েম করে ফেলুন। যে কথাটা বলতে চাচ্ছিলাম যে এই জাতীয় জিনিস সবগুলি যতগুলো আলোচনা করে সবগুলি হচ্ছে শিরক ফির রুবুবিয়্যাহ। আপনি খেয়াল করে দেখেন, এগুলি হচ্ছে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নাম এবং গুণের সাথে সংশ্লিষ্ট, এগুলি শিরক ফির রুবুবিয়্যাহ। এর বাইরে দ্বিতীয় অংশ আলোচনায় আসি এখন, সেটা হচ্ছে